চলো আজকে তোমাদের সাথে কি শেয়ার করব বলো তো? আজকে ডক্টর রাসেল দিয়ে আমি একটা ফেসিয়াল করে দেখব কেমন রেজাল্ট হয়, রেজাল্টটা ভালো হয় না খারাপ হয়। এখানে দেখো আমি এখানে ডিট্যান প্যাক, স্ক্রাব আর এখানে ম্যাসাজ ক্রিম তিনটে এনে রেখেছি। এটা তো ক্লিনজার হয় না, তার জন্যে আমি এখানে ইউজ করছি কি বলো তো, এখানে ইউজ করছি একটা লোটাসের ক্লিনজার, ঠিক আছে? আমি একটা ইউজ করছি লোটাসের ক্লিনজার। চলো তাহলে লোটাসের ক্লিনজারটা তোমাদের দেখিয়ে দিই। এই যে লোটাসের ক্লিনজার, তাহলে চলো step by step আমি দেখিয়ে দিই কীভাবে ইউজ করতে হয়। প্রথমে আমি এখানে লোটাসের ক্লিনজারটা ইউজ করব। দু পাম্প নিয়ে নিলাম, দেখো অল্প একটু নিলাম, তারপরে যদি আবার লাগে আবার নেওয়া যাবে, বুঝেছো? দিয়ে ভালো করে হাতে মালসিফাই করে আমি এটাকে ফেসে, আর এখানে আমি কিন্তু জলও নিয়ে বসেছি একটা ছোট্ট বাটির মধ্যে, এরকম 5 মিনিট ধরে ম্যাসাজ করতে হবে, ঠিক আছে? ম্যাসাজ করার পর আমি একটা ভিজা রুমালে, আমার কাছে এখানে ভিজা রুমাল আমি ইউজ করছি না, আমি টিস্যু ইউজ করছি, তোমরা চাইলে ভিজা রুমালও ইউজ করতে পারো। ভালো করে মুখটা মুছে নিলাম। আমার দেখতেই পাচ্ছ স্কিনটা কীরকম আছে, আর এটা ইউজ করার পর স্কিনটা কীরকম হয় চলো একবার ইউজ করার পর বোঝা যাবে, তাই না? এবার আমি ইউজ করব এখানে স্ক্রাব, ঠিক আছে? স্ক্রাবটা আমি অল্পই ইউজ করব, যেহেতু আমার অয়েলি স্কিন আর পিম্পলের সমস্যা আছে। অল্প ইউজ করবো মানে কি কোয়ান্টিটি অল্প নেব না, কিন্তু ম্যাসাজ করব অল্প, ঠিক আছে? এটা রিভিউ শুনেছিলাম যে ভালো ডক্টর রাসেলটা, ইউজ করে কোনোদিনও দেখিনি, আজকে ফার্স্ট টাইম তোমাদের সামনেই ইউজ করছি। আর আমার অনেকদিন ফেসিয়ালও করা হয়নি, আমার প্রোডাক্ট সব বাড়িতেই থাকে যেহেতু আমি একজন বিউটিশিয়ান, কিন্তু এই নিজে যে ইউজ করব সেইটার সময় হয়ে ওঠে না, ইচ্ছাও হয় না।
তো আজকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি ভাবলাম যে তাহলে ইউজ করি, আর আমার ফেসিয়ালটাও হয়ে যাবে। দেখো আমি তার সাথে সাথে কিন্তু গলাটাও ইউজ করব। আর ক্লিনজার করার সময় কিন্তু গলাও ইউজ করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, কারণ অতক্ষণ করতে গেলে লেন্থি হয়ে যাবে ভিডিওটা, বুঝেছো? আর কানটাও করে নেবো, ব্যাস এইটুকুনি করবে। আমি এটা ম্যাসাজ করার পর 1 মিনিট হয়ে গেছে মোটামুটি। এবার আমি এটাকে ধুয়ে নেব। আমাদের বাড়ি বিড়াল আছে, তোমরা জানো। বিড়ালটা এখন খাটের তলায় ঢুকে গেছে। খাটের তলায় ঢুকে এখন দেখছে নুনি উঁকি মেরে মেরে কি করছি। দেখো ভালো করে মুছে নিতে হবে, কারণ যেগুলো ইউজ করেছি সেগুলো ভালো করে রিমুভ না করলে পরের ক্রিমটা ইউজ করা যাবে না। এবার আমি ইউজ করব কি বলতো, ইউজ করব ডিট্যান ক্রিম, ঠিক আছে? ডিট্যান ক্রিমটা মাখতেই আমার বিরক্তি লাগে, কেন বলো তো, জ্বালা করে খুব। হাত দিয়েই ইউজ করলাম, কিন্তু ডিট্যান ক্রিমটা রিভিউটা কিন্তু অনেকটাই ভালো। তো ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করছি তোমাদের সামনে, দেখি কীরকম হয়। পাখা চলছে ওই জন্য মনে হয় সাউন্ডটা তোমরা ঠিকমতো বুঝতে পারছো কি পারছো না আমি বুঝতে পারছি না। যাই হোক, একটু কষ্ট করে শুনে নিও। চোখের চারপাশে দেবো না, কারণ ডিটেন ক্রিম চোখের চারপাশে না দেওয়াই ভালো। প্রচণ্ড জ্বালা করছে এখন, কি বলবো, মানে লঙ্কা বাটা, মানে লঙ্কা ডলে দিলে যেরকম জ্বালা হয় সেই রকম জ্বালা করছে। কানেও একটু দিয়ে নিই, তার সাথে সাথে গলায়ও। ওই বাবা রে, প্রচণ্ড জ্বালা করছে, প্রচণ্ড। তার সাথে তোমাদের সাথে একটুখানি কথাও শেয়ার করে নিই। সেটা হচ্ছে তোমরা আমাকে কিন্তু সাবস্ক্রাইব করছো না, আর আমার একটা আলাদা চ্যানেল আছে, ওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। ওটার মধ্যে আমি বিউটি রিলেটেড সমস্ত শর্টস এবং ভিডিও ছাড়ি, কলকা video, eye makeup, facial, hair. ফেসিয়ালটা এখনও ছাড়া হয়নি, নতুন চ্যানেল যেহেতু, ফেসিয়ালও ছাড়বো। ওটা হচ্ছে আমার একটা লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করে দেবো, আর আমার চ্যানেলটার নামটাও বলবো।
হচ্ছে বিউটি বাই টিঙ্কু। তো এই চ্যানেলটা তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর কোনো ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। আর আমার ফেসবুক আইডি তোমরা তো জানোই, টিঙ্কুস মেকওভার, তোমরা ওই চ্যানেলটাকে ফলো করে দিতে পারো। ওটার মধ্যে আমি রিলসও ছাড়ি, তো তোমরা চাইলে দেখতেও পারো। তো কথা বলতে বলতে দেখো হাফ শুকিয়ে এসেছে, আর 5 মিনিট মতো রেখে দেবো। এখন জ্বালাটা প্রায় কমেই গেছে, নাহলে খুব জ্বালা করছিল, একদম লঙ্কা বাটার মতো জ্বালা করছিল। এখন একটু একটু কমে গেছে। ডিটেন ক্রিমের বিশেষত্ব এইটা যে প্রথমে জ্বালা করে, তারপরে কমে যায়। তো তোমরা আরও কীরকম ভিডিও দেখতে চাও আমাকে নিচে কমেন্ট করে জানাবে, তাহলে আমি ব্লগ দেখতে চাও নাকি বিউটি রিলেটেড সমস্ত দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ওই চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করবে তো অবশ্যই। আর আমাদের জানো তোমরা এমটিসের একটা দোকান আছে, তো ওইটাতে আরও নতুনত্ব জুয়েলারি কালেকশান আছে, তো তোমরা যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করে দেবে, আমি অ্যাড্রেস বলে দেবো। বা তোমরা যদি কুরিয়ার সার্ভিসও করতে চাও বলো, তাহলে আমি দেখানো শুরু করব। তোমরা যদি ইন্টারেস্ট হও তাহলে আমি দেখানো শুরু করব যে কীরকম কীরকম জুয়েলারি কালেকশান আমরা রাখি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্ট না করলে তো আমি তো বুঝতে পারছি না না যে তোমাদের কীরকম ভালো লাগছে না লাগছে। চলো এটা শুকিয়ে গেছে, এবার আমি এটাকে একটুখানি রিমুভ করে দেবো। হাতে এটা একটুখানি টাইম সাপেক্ষ, হাতে টাইম নিয়ে করতে হবে, বুঝেছো? হাতে টাইম নিয়ে না করলে একটা ফেসিয়াল ভালোভাবে করা কিন্তু কোনো মতেই সম্ভব না। আর তোমরা কে কে সোদপুরে থাকো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু সোদপুরে আমার বিউটিশিয়ানের হোম সার্ভিসও দিয়ে থাকি, তো তোমরা যদি কেউ সোদপুরে থাকো অবশ্যই জানাতে পারো। আমি ফেসিয়াল, হেয়ার স্পা সবই করি। আর তোমরা কে কোথা থেকে দেখছো, আমার ভিডিওগুলো ভালো লাগে কি লাগে না, অনেকদিন পর যেহেতু আমি এই ব্লগটা ছাড়লাম, কারণ কি বলতো ওই চ্যানেলটায় আমাকে দিতে হয় ভিডিও, এই চ্যানেলটায় অতটা ভিডিও দেয়া হয়ে ওঠে না।
এইরকম ভিডিও তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে, বারবার আমি বলছি। দেখো শুকিয়ে গেছে আর মুখটা অনেকটাই পরিষ্কার হয়েছে, তাই না? তো চলো এবার দেখা যাক আমি নেক্সট কি করি। নেক্সট হচ্ছে ম্যাসাজ ক্রিম। ম্যাসাজ ক্রিমটা করব। আমার মনে হচ্ছে এটার ভালোই রেজাল্ট দেয়, আর এটা যেহেতু রিভিউটা ভালোই দেখেছি, ম্যাসাজ ক্রিমটাই হচ্ছে একটুখানি টাফ, কারণ এটাই ম্যাসাজটা নিজে নিজে করা প্রচণ্ড টাফের ব্যাপার। কিন্তু আমি যেহেতু ফেসিয়ালটা নিজে নিজে করতেই ভালোবাসি, আমার কাছে ইজি মনে হয়। তোমরা দেখে নাও স্টেপটা কীরকম। তা বাড়িতে বসে নিজে নিজে করতে পারো, কিন্তু নিজে নিজে করা আর একটা প্রফেশনালের কাছে করার মধ্যে অনেকটাই তফাৎ আছে। এটা হচ্ছে নিজে নিজে করার স্টেপ। আমরা যখন করি তখন কিন্তু স্টেপ সম্পূর্ণ আলাদা হয়। কিছু কিছু স্টেপ আছে যেগুলো করলে প্রচণ্ড প্রচণ্ড আরাম লাগে। তো তোমরা ডক্টর রাসেলের প্যাকটা তো নিশ্চয়ই দেখেছো, আরেকবার দেখিয়ে দিচ্ছি। উল্টো আসছে নিশ্চয়ই, লেখাগুলো উল্টো আসছে ক্যামেরার সামনে। তো তোমরা বললেই যে কোনো স্টোরেজে এখন ডক্টর রাসেল সব জায়গায় পাওয়া যায়, যে কোনো স্টোরেজে পেতে পারো, বুঝেছো? চোখের চারপাশটা আমার যেহেতু ডার্ক সার্কেল আছে, ভালো করে চোখের চারপাশটা করে দিলাম। আর তোমরা যদি মেকআপ ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি একটা সেলফ মেকআপের ভিডিও নিয়ে আসবো। কম বাজেটে কীভাবে তোমরা নিজেরাই ঘরে বসে সেলফ মেকআপ করতে পারো। কারণ সব সময় তো সম্ভব হয়ে ওঠে না, আমরা জানি যে একটা প্রফেশনাল মেকআপ আর্টিস্টের কাছে বুক করা। তাই জন্যে তোমরা নিজেরাই যাতে করতে পারো, সেই জন্য আমি কয়েকটা স্টেপ বলে দেবো। এখন আমার মেয়ে নেই যেহেতু, সেই জন্যই আমি করতে পারছি ভিডিওটা। তোমরা এর মধ্যে স্টিম চাইলে স্টিমও দিতে পারো। একটু চেপে চেপে করার চেষ্টা করো, একদম পুরো মুখে বসিয়ে নেবে।
দেখো, আমার 10 মিনিট মতো হয়ে গেছে। তো তোমাদের স্কিনটা ভালো করে একটুখানি দেখায় কাছ থেকে, বুঝতে পারবে স্কিনটা কতটা ভালো হয়ে গেছে, দেখেছো? দেখো, আমার কিন্তু ডক্টর রাসেলেরটা ভালোই লেগেছে। তো তোমরা বাড়িতে এটা যদি নিজেরা ফেসিয়াল করতে চাও, অবশ্যই ইউজ করতে পারো, খুব ভালোই। তো ইউজ করতে পারো, আমার তো ভালোই লেগেছে। তো তোমাদের কেমন এটা ইউজ করে জানাবে কেমন রেজাল্ট হয়েছে। তো আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আজকের মতো এখানে টাটা।